নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু, আপনাদের সকলে জানাই Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আপনার টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কী টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচ্য বিষয় হলো আপনারা অল্প খরচে কীভাবে আপনাদের মুরগির জন্য একটি খাঁচা বানাবেন, তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটি মূলত যারা নতুন মুরগি পালনের সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনাদেরকে বলছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো আশা রাখি এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো আমরা মূলত মুরগি পালন করে থাকি ডিম, মাংস বা বাণিজ্যিক ক্ষেত্রে। তো আমরা যেভাবে পালন করে থাকি না কেন, আমরা একটা কথাই ভাবি যে এগুলি থেকে বা এই মুরগি পালন করে যদি আমরা কিছু পরিমাণ টাকা উপার্জন করতে পারি তো আমাদের অনেকটাই লাভ হয় আর কি। তো অনেক সময় আমরা কিন্তু লাভের তুলনায় বেশিরভাগ সময় লস খেতে থাকি। তো এই লস খাওয়ারও কিন্তু কিছু কারণ থাকে। তো আপনাদের লস খাওয়ার কারণ হতে পারে আপনাদের বাজেটের তুলনায় যদি আপনারা বেশি টাকা খরচ করে যদি আপনাদের মুরগির জন্য ঘর তৈরি করেন বা খাঁচা তৈরি করেন, তাহলে কিন্তু দিন শেষে আপনারা দেখতে পারেন মুরগি পালন করে লাভের তুলনায় লসের পরিমাণ বেশি হয়ে যায়। তো আপনারা কিন্তু আমার মতো পদ্ধতি পালন করে একটি খাঁচা বানাতে পারেন, তাও কিন্তু খুবই কম খরচায়। তো আপনারা যদি আমার মতো ছাদে পালন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের খুবই সুবিধা হবে আমার মতো খাঁচাটি বানানোর জন্য। তো বন্ধুরা, মুরগি পালনে কিন্তু একটি সঠিক খাঁচা কিন্তু মুরগি পালনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু যদি আপনাদের হাতে তেমন পরিমাণ টাকা না থাকে বা বাজেট না থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা আমার মতো ওই খাঁচাটি তৈরি করতে পারেন। তো এই খাঁচাটি যখন আমি বানিয়েছিলাম তো সেই মুহূর্তে কিন্তু আমার হাতে তেমন পরিমাণ টাকা ছিল না, তো আমি অল্প খরচে কিন্তু এই খাঁচাটি বানিয়েছিলাম। তো আপনারা পারলে কিন্তু আমার এই খাঁচাটির দিকে আপনারাও একটি এরকম খাঁচা বানাতে পারেন, তাও কিন্তু খুব কম খরচায়। তো আপনাদেরকে এবার খাঁচাটি দেখানোর চেষ্টা করি। তো আপনারা একটু দেখুন আমি কীভাবে খাঁচাটি বানিয়েছি।
বন্ধুরা, প্রথমে আমার খাঁচাটি দেখুন। তো আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাই। তো এই খাঁচাটির জায়গায় কিন্তু আমার অন্য একটা খাঁচা ছিল, তো সেটাকে ভেঙে কিন্তু এই খাঁচাটি বানিয়েছি। আগের খাঁচার সব পার্টসগুলো খুলে আমি এই খাঁচাটিতে লাগিয়েছি। দেখুন, এখানে যে বাঁশটা আছে আর এই যে বাঁশটা আছে, মোট দুটো বাঁশ কিন্তু এই ছাদটাকে সাপোর্ট দেওয়ার জন্য লাগানো ছিল। আর ওই কোণের বাঁশটা আমি লাগিয়েছি। তো আমার এই খাঁচার চারটি কোণেরই সাপোর্ট আমি পেয়ে গেছি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, তো এই গেটটা কিন্তু আমার আগের খাঁচার গেট। যখন আমার এই মুরগিগুলো খুব ছোটো ছিল তখনকার খাঁচার। তো যারা আমার ভিডিওগুলি ডেলি দেখেন তো তারা জানেন আমি এই গেটটি কিন্তু আমি আমার আগের খাঁচাটিতে ব্যবহার করতাম। আর পিছন দিকে যে পর্দাটা দেখতে পাচ্ছেন, তো ওর পেছনটা কিন্তু পুরোটাই ফাঁকা, কোনো ইটের গাঁথুনি নেই। তো ওটাকে কিন্তু আমি বাঁশ ব্যবহার করে প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছি। আর এই যে সাইডের দিকটা দেখুন, আগের খাঁচার বাতাগুলি দিয়ে অনেকটাই ঘন করে লাগিয়ে দিয়েছি যাতে মুরগিগুলো বেরোতে না পারে। আর এই পাশে দেখুন সামনের দিকটা সমস্ত পাতাগুলো কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি।
আর এই ইঁটগুলো দেওয়ার কারণ হলো, আমি যে এই খাঁচার হাইটটা যে করেছি, লাস্ট নিচের দিকে যে হাইটটা করেছি, তো এই ইট পর্যন্ত কিন্তু আমি ওই হাইটের বাতাগুলি মেরেছি। ও এই ইঁটগুলো দেওয়ার আরও কারণ হলো, খাঁচার ভেতরে যখন ময়লা হবে তখন এই ইঁটগুলো সরিয়ে খাঁচাটি আমি পরিষ্কার করতে পারবো ও ময়লাগুলো বার করে নিতে পারবো। আর এই গেটটা আমি এমনভাবে লাগিয়ে দিই ও এই গেটের নিচে একটা ইঁট ঠেকিয়ে গেটটাকে আটকে রাখি। আপনারা খাঁচাটা দেখুন, পুরোটাই আমার কিন্তু আগের খাঁচার পার্টগুলো নিয়ে আমি লাগিয়েছি, ফলে আমাকে বেশি এই খাঁচাটির পেছনে খাটতে হয়নি। তো আমার এই খাঁচাটি ভালোভাবে না করার কারণ হলো, কিছুদিন পর আমাদের ছাদের ঘর হবে, তো তখন কিন্তু আবার এই খাঁচাটিকে ভাঙতে হবে। তো এখন সিম্পলভাবে একটা করে রেখেছি এবং পরবর্তী সময় ভালো মতো সেফ ও সিকিউরভাবে মুরগির খাঁচাটি তৈরি করব। ও এই খাঁচাটি বানানোর সময় আমার হাতে তেমন টাকা ছিল না, তাই সিম্পলভাবে এই খাঁচাটিকে তৈরি করেছি।
তো আপনারা যদি আমার পদ্ধতি পালন করে যদি একটি কম খরচায় খাঁচা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু দিন শেষে আপনারা দেখবেন আপনাদের এই খাঁচার টাকাটি আপনাদের অনেকটাই সেভ হয়েছে। এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম, আলোচনা নয়, তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যদি মুরগি পালনে নতুন হয়ে থাকেন তাহলে কীভাবে আপনারা অল্প খরচায় আপনারা একটি মুরগির জন্য খাঁচা বানাবেন, বা আপনারা অল্প টাকায় খাঁচা বানিয়ে কীভাবে খাঁচার দামটা আপনারা কমাবেন বা সেই টাকাটা আপনারা সেভ করবেন। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম বা দেখালাম। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন মুরগি পালন সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Birds And Pets Lover Sanju YouTube চ্যানেলটি। ধন্যবাদ।